আপনাদের সকলকেই সুস্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল গোল্ড রেটে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম ঠিক কত চলছে। দাম জানার আগে আপনার কাছে প্রতিদিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার একশত বিরানব্বই টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছেষট্টি হাজার পাঁচশত সাতানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার আটশত দুই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ আঠারো হাজার একশত আটষট্টি টাকা। আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে এই মুহূর্তে তিন আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বত্রিশ হাজার সাতশত চব্বিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে একত্রিশ হাজার দুইশত সাঁইত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পড়বে ছাব্বিশ হাজার সাতশত উনআশি টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে বাইশ হাজার একশত সাতান্ন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটচল্লিশ হাজার তিনশত উনপঞ্চাশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একচল্লিশ হাজার ছয়শত সাত টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একুশ হাজার তিনশত বিরাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ চারশত তেতাল্লিশ টাকা। দর্শক বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে অস্থিরতা থাকার কারণে দেশের বাজারে এই মুহূর্তে অনেকটাই বেশি রয়েছে স্বর্ণের দাম। তবে আন্তর্জাতিক বার্তা সংস্থার বরাত দিয়ে জানা যায়, অল্প কিছুদিনের মধ্যে অনেক বড়সড় পরিবর্তন আসতে যাচ্ছে স্বর্ণের বাজারে।
যার মধ্যে দাম কমার প্রবণতা রয়েছে অনেক বেশি। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।